আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শয়তানের দুর্বলতা ও অক্ষমতা সম্পর্কে আলোচনা করব। শয়তান কোথায় কোথায় এবং কাদের উপর শয়তানের ক্ষমতা কোনো কাজে আসে না, কোরআন ও হাদিসের আলোকে শয়তানের ছয়টি দুর্বলতা ও অক্ষমতা সম্পর্কে জানব ইনশাআল্লাহ।
Alokito Poth.
জিন মানুষের মতোই কোথাও সে শক্তিশালী, কোথাও বা বড়ই দুর্বল। শয়তান শক্তিশালী হলেও তার চক্রান্তের ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই শয়তানের চক্রান্ত দুর্বল। সূরা আন-নিসা আয়াত নম্বর 76। শয়তানের ছয়টি দুর্বলতা ও অক্ষমতা। নাম্বার 1, নেক লোকেদের উপরে শয়তানের কোনো আধিপত্য নেই। শয়তানের প্রতিজ্ঞা আছে, সে আদম সন্তানকে পথভ্রষ্ট করবে, কিন্তু সকলকে নয়। কিছু লোকের কাছে সে বড় মিসকিন ও দুর্বল, তাদেরকে সে কুফরি ও পথভ্রষ্টতায় বাধ্য করতে সক্ষম হবে না। চেষ্টা তো করবে, কিন্তু সফল হবে না, কারণ তাদের বুনিয়াদ হবে মজবুত, তাদের ঈমান হবে সুদৃঢ়, তাদের আমল হবে নেক এবং তাদের সহায়ক হবেন মহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন, আমার দাসদের উপর তোমার কোনো ক্ষমতা নেই, আর কর্মবিধায়ক হিসাবে তোমার প্রতিপালকই যথেষ্ট। সূরা বানী ইসরাইল আয়াত নম্বর 65। শয়তানের আধিপত্য কেবল তাদের উপরেই যারা তার চিন্তা চেতনা এক মতাবলম্বী, যারা স্বেচ্ছায় তার অনুসরণ করে এবং সৃষ্টিকর্তার অবাধ্যতা করে। মহান আল্লাহ তাআলা বলেছেন, বিভ্রান্তদের মধ্যে হতে যারা তোমার অনুসরণ করবে তারা ছাড়া আমার একনিষ্ঠ বান্দাদের উপর তোমার কোনো আধিপত্য থাকবে না। সূরা আল হিজর আয়াত নম্বর 42। নাম্বার 2, শয়তান কিছু মুমিনকে দেখে ভয়ে পলায়ন করে। কোনো বান্দা যখন ইসলামী পরিপক্কতা লাভ করে, ঈমান তার নির্মূলে বদ্ধমূল হয়, মহান আল্লাহ সীমারেখায় হেফাজত করে, তখন শয়তান তার সাক্ষাতে ভয় করে এবং তাকে দেখে পলায়ন করে। তেমনি একজন ব্যক্তি ছিলেন হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। শয়তান তাকে দেখে ভয় করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, শয়তান তোমাকে দেখে অবশ্যই ভয় পায়। তিরমিজি। নাম্বার 3, শয়তান কারো স্বপ্নে বা বাস্তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রূপ ধারণ করতে পারেন না। নাম্বার 4, শয়তান কোনো মোজেজাহ দেখাতে সক্ষম নয়। নাম্বার 5, মহাকাশে তাদের নির্দিষ্ট সীমা অতিক্রম করতে পারে না। নাম্বার 6, আল্লাহর নাম নিয়ে বন্ধ দরজা তারা খুলতে পারে না। আল্লাহ তাআলা যেন আমাদের শয়তানের সকল প্রকার ওয়াসওয়াসা থেকে রক্ষা করেন এবং আল্লাহ তাআলা নেক বান্দার খাতায় সীমারেখা করেন। আমিন।